সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আমি এখন দাঁড়িয়েছি একটি বাণিজ্যিক দেশি মুরগির খামারে। এই খামারটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দুর্গাপুর গ্রামে। এই গ্রামে একজন প্রবাসী অনেক সুন্দরভাবে অনেক পরিকল্পনা করে তিনি একটি খামার দিয়েছেন। তিনি দীর্ঘ 9 মাস আগে প্রবাস থেকে এসে এই খামারটি শুরু করেছেন। তার খামারের বয়স এখন 5 মাস। তো এই 5 মাসের মধ্যে তিনি তার এই খামার থেকে ডিম পাইতেছেন। তো ডিম থেকে তিনি বাচ্চা ফুটাইতেছেন, বাচ্চা ফুটাই দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করতেছেন। তো তার এই খামারের যাত্রাটা কিভাবে শুরু, তিনি কোথা থেকে এই বাচ্চা সংগ্রহ করছেন, তিনি কিভাবে এই খামার করতে উদ্বুদ্ধ হলেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আলামিন, আমি সৌদি আরব প্রবাসী।
তো আপনি তো সৌদি আরব প্রবাসী বললেন, তো আপনি এখানে দেখলাম অনেক সুন্দরভাবে একটা দেশি মুরগির খামার দিচ্ছেন। তো এই খামারটা করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আসলে কি আপনাকে ইউটিউব চ্যানেল দেখে আমরা এই আগ্রহী হয়েছি। আগ্রহী হওয়ার পরে চিন্তা করলাম যে এরকম একটা ফার্ম আমিও দিব বা এরকম একটা খামার আমিও করব।
আপনার খামারের যাত্রাটা প্রথম শুরু কিভাবে?
আমার এটা শুরু হয়েছে, আমার এই তিন বন্ধু আছিল, আমার তিন বন্ধু মিল্লা কইলাম যে আমরা একটা ফার্ম করি। তখন আমার তিন বন্ধু বলছে যে ঠিক আছে তুমি করো। তো তারপরে আমার এটা উদ্যোগ নেওয়া আর কি।
তো প্রথম আপনি কত পিস মুরগি দিয়ে খামারটা শুরু করলেন?
আমি সর্বপ্রথম 1200 পিস মুরগি দিয়ে খামারটা শুরু করি। আর 1200 পিস মুরগির থেকে এটি বিক্রি কইরা বর্তমানে আমার 400 মুরগি আমি রাখছি। আর
এখানে 400 পিস মুরগ আর মুরগি আছে।
হ্যাঁ, এখানে 400 পিস মুরগ আছে।
তো আপনার এই মুরগগুলার বয়স কতদিন?
এই মুরগি আর মুরগির বয়স হইলো আমার 5 মাস। এখন আমার এটা ডিম দেওয়া শুরু হয়েছে, রানিং ডিম দিতেছে।
দৈনিক কত পিস ডিম পাইতেছেন?
দৈনিক আপনার 100 থেকে 120-30 পিস পাই।
দৈনিক 100 থেকে 120-30 পিস ডিম পান। তো এই ডিমগুলো আপনি কি করেন?
এই ডিমগুলা আমার এই ইনকিউবেটর আছে, আমি মেশিনে ফুটাই ফুটাইয়া বাচ্চা বিক্রি করি।
এই আপনি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটান, বাচ্চা ফুটে বিক্রি করেন। তো বাচ্চার চাহিদাটা কি রকম?
বাচ্চার চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে বাচ্চার, এবং একটা বাচ্চা আমরা বিক্রি করি 40 টাকা পিস।
এই 40 টাকা পিস বিক্রি করেন। তো আপনার প্রতি মাসে আপনার এখানে যে 400 পিস মুরগি আছে, তো আপনি প্রতি মাসে কেমন বাচ্চা সেল দেন বা কেমন বাচ্চা ফুটে থাকেন?
প্রতি মাসে আমার এখান থেকে আপনার এই 2,500-3 হাজার বাচ্চা সেল দিই। আর আমার এটা হইলো একদম ফ্রেশ দেশি মুরগি, আর মিক্স হইলো আপনার এই ফাউমি করস, ফাউমি করস দেশি।
দেশের বাইরে থেকে আসছেন কতদিন হয়েছে?
আমি দেশের বাইরে থেকে আসছি আজকে 9 মাস হয়েছে। 9 মাসের ভিতরে আমি খামার দিছি আজকে 5 মাস হয়েছে।
আপনার কি আবার দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে এবং পাশাপাশি আমার খামারও থাকবে।
তো আপনি বাইরে চলে যাবেন, খামার থাকবে, আপনার তিন বন্ধু মিলে তো দিচ্ছেন, হয়তো দুই বন্ধু, ওই দুই বন্ধু কি করে?
ওই দুই বন্ধু, এক বন্ধু ইটালি প্রবাসী, আরেক বন্ধু ব্যবসায়িক।
তো আপনার দেশের বাইরে চলে গেলে আপনার খামার কে দেখাশোনা করবে?
দেশের বাইরে চলে গেলে আমার ওয়াইফ দেখাশোনা করবে।
ওয়াইফ দেখাশোনা করবে। আপনি কি দেশের বাইরে থেকে ছুটিতে আসছিলেন নাকি একবারে চলে আসছেন?
আমি দেশের বাইরে থেকে ছুটিতেই আসছি, তে লকডাউনের কারণে যেতে পারি নাই আর কি, আটকে গেছি,
এই করোনা ভাইরাসের কারণে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে, তাই আপনি যাইতে পারেন।
আটকে গেছি, যেতে পারি নাই।
তো আপনি ওই দেশে কি কাজ করতেন?
আমি ওই দেশে কন্ট্রাক্টর ছিলাম আর কি, বিল্ডিং কন্ট্রাক্টর।
তো আপনি দেশের বাইরে চলে যাবেন, আপনার দেশে থেকে আইসা খামার দিচ্ছেন, খামারে কি লাভবান না নাকি?
হ্যাঁ না, খাবার আমি প্রচুর লাভবান। তারপরও আপনার মনে করেন যে একটা দেওয়া তো আর হয় না, তা আমি যদি এটা না করি কোনো সমস্যা নেই, আমার ওয়াইফ করতে পারবো, তার জন্য মানে আমি চলে যাবো আর কি।
বাড়িতে আপনার ওয়াইফ এটা দেখাশোনা করতে পারবে, এই কারণে হয়তো আপনি চলে যাবেন।
হ্যাঁ, আমি তার জন্যই চলে যাবো। এটা তো পরিশ্রম নাই, একদম পরিশ্রম ছাড়া, খাবার দিল, পানি দিল, চললো।
আপনি কতদিনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করছিলেন?
আমি জিরো বাচ্চা দিয়ে খামারটা শুরু করছি।
জিরো বাচ্চা দিয়ে খামারটা শুরু করছিলেন। তো আপনি জিরো বাচ্চা দিয়ে খামারটা শুরু করছেন, তো জিরো বাচ্চা বোর্ডিং করতে কি কোনো রকম সমস্যা হয়েছে কিনা?
না না, বোর্ডিং করতে কোনো সমস্যা হয় নাই। আমি 15 দিন শীতের সময় আনছি, তো 15 দিন বোর্ডিং করছি, আর বোর্ডিংয়ে কোনো সমস্যা হয় নাই।
আপনার এই মুরগিটি আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এই মুরগাটা সংগ্রহ করছি আমি ঢাকা কাঞ্চন থেকে, আর এদিক দিয়ে আমাদের এই আইপুর ফার্ম থেকে,
আইপুর ফার্ম। আইপুর যে ফার্মটা, ওনার নাম কি?
ওনার নাম গ্যাসুদ্দিন ভাই, গ্যাসুদ্দিন ভাইয়ের ফার্ম থেকে আমি সংগ্রহ করছি।
গিয়াসউদ্দিন ভাইয়ের খামার থেকে সংগ্রহ করছেন। আপনার এখানে আমরা দেখতেছি যে দেশি, সোনালি, পরে গলাশিলা এরকম মিক্স। আপনি কি মিক্স সংগ্রহ করছেন নাকি এক জাতে সংগ্রহ করছিলেন?
আমি মিক্সি সংগ্রহ করছি।
আপনি মিক্সে সংগ্রহ করছেন।
কারণ এটা সংগ্রহ করছি কারণ যে দেখি এটার থেকে অন্য কোনো বড় জাতের জাত আসে কিনা। এখন আমি চিন্তা করে দেখছি যে এখন এটার থেকে বড় জাতের জাত আসছে,
আমরা দেখতেছি আপনার মুরগগুলো অনেক বড় বড়।
তার জন্যই মানে আমি এই মাথার ভিতরে এই চিন্তাটা আনছি যে আমার মোরগটির দেখি সাইজে বড় হয় কিনা, এর জন্য মানে আমি এটা সংগ্রহ করছি।
তো আপনি তো এখন তিন জাতের মুরগি একসাথে, মানে তিন না চারটা জাত আছে আপনার এখানে। তো ডিম পাইতেছেন, মানে আপনি কি দেখতেছেন যে কোন যাত্রা থেকে বেশি ডিম পাইতেছেন?
আমি ফাউমি এবং এই দেশি যেটা, এটার থেকে বেশি পাইতেছি।
ফাউমি আর দেশিটা থেকে বেশি ডিম পাইতেছেন। আপনার যে সোনালি আছে, সোনালি তো আমরা জানি প্রচুর ডিম দেয়, তো সোনালি কি ডিম দিতেছে না?
না, সোনালি ডিম দিতেছে না, এবং দিতেছে হয়তো আমার এটা তো অল্প দিন বয়স, 5 মাস বয়স, এটা 6 মাস হইলে পুরো রানিং হয়।
তো ফাওমি মুরগিটা আসলে মনে হয় ফাউমিটা আর দেশের একটু দ্রুত ডিম দেয়, সোনালিটা ডিম দিতে একটু দেরি হয়।
একটু দেরি হয়, সোনালিটা একটু দেরি হয়, 6 মাস লাগে।
তো আপনার মুরগিগুলো আমরা দেখতেছি সুস্থ সবল, আপনি একদম খোলামেলা জায়গায় লালন পালন করতেছেন। তো আপনার ঘরে দেখে আমরা কোনো পাখা টাকা বা ফ্যান নাই, তো মুরগির জন্য এই জন্য কোনো সমস্যা হইতেছে কিনা?
না না, এই জন্য আমার কোনো সমস্যা হইতেছে না, যেহেতু আমার চারিদিকটা খোলা বাতাস আছে, হাওয়া বেশি আছে, কোনো সমস্যা নাই।
আপনি নিচে যে ফ্লোরে তো দেখা যায় কিছু দেন নাই, শুধু বালি দিয়ে লাগছেন, এতে করে মুরগির কোনো সমস্যা হয় কিনা?
না না, এতে করে মুরগির কোনো সমস্যা হয় না। বালিটা দেওয়ার কারণটা হইলো মুরগ দিয়ে কোনো এক সময় আসলায়, মাটি হাসলায়, মাটি হাসলাইলে মুরগের শরীর ভালো থাকে।
আচ্ছা, মাটি আসলে এরপরে আবার আমরা তো দেখতেছি আপনার মুরগের ঘরে কোনো পায়খানা বা কোনো গন্ধ নাই, এটার জন্য আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
এটার জন্য আপনার প্রতিদিন সকালবেলা আমি ঝাড়ু দিয়া যে পায়খানা এটি সব বাইরে ফেলাই দিই।
প্রতিদিন ঝাড়ু দিয়ে ফালা দেন, এই কারণে আমরা এখানে দাঁড়িয়েছি কোনো গন্ধ নাই, এবং আপনার ঘরের ভিতরে দেখতেছি কোনো পায়খানা নাই, তো এই কারণে হয়তো আপনি প্রতিদিন ঝাড়ু দেন। তো আসলে মুরগির ঘর কি প্রতিদিন ঝাড়ু দিতে হয় নাকি কিছুদিন পর পর দিলেও ভালো হয়?
না, এটা কিছুদিন পর পরও দেওয়া যায়, কিন্তু প্রতিদিন দেওয়াটাই ভালো, যাতে মুরগ দিয়েও আপনার স্বাস্থ্য ভালো থাকবো।
তো আমরা দেখলাম যে আপনি ঘরের সাথে আবার একটা নেট দিয়ে একটা সুন্দর একটা জায়গা করে রাখছেন, তো ওইটা কারণটা কি?
ওইটার কারণটা বিকালবেলা ওই জায়গায় একটু হাঁটাগুটি করলো আর খাবার খাইলো ওই জায়গার থেকে।
তো আপনি আপনার এই মুরগিগুলো দৈনিক কত বেলা খাবার দেন?
আমি দৈনিক এটা মুরগ দিয়ে 3 বেলা খাবার দেই।
তিন বেলা খাবার দেন। তো এখন তো আপনার 420 মুরগি আছে, তো প্রতিদিন কেমন টাকার খাবার লাগে?
প্রতিদিন আমার 800-900 টাকার খাবার লাগে।
800-900 টাকার খাবার লাগে। তো এই খাবারগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এই খাবারগুলো আমি আইপুর ফার্ম, গেসুদ্দিন ভাইয়ের ফার্মের থেকেও সংগ্রহ করি, আর বাঞ্ছারামপুর আমগো যে থানা লেভেল থেকেও আমরা সংগ্রহ করি।
এগুলো তো ফিটি খাবার দিচ্ছেন নাকি অন্য কোনো খাবার দেন সাথে?
না, এর ফিড দিচ্ছি, আপনার গম দিচ্ছি এবং ভুট্টা ভাঙ্গা দিচ্ছি,
ডিম, মানে ডিম বেশি আসার জন্য আপনি ভুট্টা ভাঙ্গা দিতেছেন।
ভুট্টা ভাঙ্গা দিচ্ছি।
তো ডিম পাড়ার আগে যে প্রথম শুরু করছিলেন, যে ওই সময় আপনার এটা কি খাবার খাওয়াইতেন?
ওই সময় আমি সোনালী মোরগের খাবার খাওয়াই।
আপনি তো ডিম থেকে বাচ্চা ফুটান, তো ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য আপনি মুরগি আর মোরগটা এটার এভারেজে কি পরিমাণ রাখছেন?
আমি 100 পিস মুরগির সাথে 12 পিস মোরগ রাখছি।
100 পিস মুরগির সাথে 12 পিস মোরগ রাখছেন, যাতে ডিমগুলো উর্বর হয়, যা 100% বাচ্চা ফোটায় এই কারণে।
হ্যাঁ, 100% বাচ্চা ফুটবো এই কারণেই রাখছি।
তো আপনি তো বাচ্চা ফুটাইতেছেন, তো আসলে সোনালি, ফাউমি এবং দেশি একসাথেই তো আপনার আছে। এখন আর সোনা, আপনি বলেন সোনালি এখন ডিম দিতেছে না, ফাউমির আর দেশির ডিম একসাথেই তো আপনি বাচ্চা ফুটাইতেছেন। এগুলো বাচ্চা ফুটাইতে গিয়ে কি একটা আক পিস হয় নাকি এক সমানই বাচ্চাগুলো ফুটে?
না, এক পিস হয় না, এটা একসাথে এক সমানই বাচ্চা ফুটে।
বাচ্চা ফুটাইতে আপনার কতদিন সময় লাগে?
আমার বাচ্চা ফুটাইতে 21 দিন সময় লাগে।
21 দিন সময় লাগে। আপনি এই বাচ্চাগুলো কি আপনি শুধু আপনার এলাকায় সেল দেন নাকি দূরে কোথাও সেল দেন?
বিভিন্ন জায়গা থেকে আইসা নেওয়া যায়, আমার এলাকায়ও যায়, বিভিন্ন জায়গা থেকেও নেয়।
বিভিন্ন বিভিন্ন জায়গায় আপনি কোথায় কোথায় এই পর্যন্ত বাচ্চা সেল দিয়েছেন?
যে ময়মনসিংহ, সিলেট, চিটাগাং, এদিকে আপনার বগুড়া, সব জায়গায় আপাতত সব জায়গায় চলতেছে, নোয়াখালী।
তো বললেন যে আপনি দেশের বিভিন্ন জায়গায় এই বাচ্চা সেল দেন, তো এই বাজার যাত্রা কিভাবে করেন, মার্কেটিংটা কিভাবে করেন? আপনার এখানে আসা যে মানুষ নিয়ে যায়, এটা আপনার সাথে যোগাযোগটা কিভাবে করে?
দেখেন, এটা আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমার এই মোবাইল নাম্বারটা দেওয়া আছে এবং এই মোবাইল নাম্বারে তারা সংগ্রহ করে এবং আমার আত্মীয় স্বজনের কাছে থেকেও কিছু কিছু মানুষের নাম্বার নিয়ে সংগ্রহ করে।
তো আপনি যে বাচ্চাগুলো সেল দেন, আপনি কি পরিবহনের মাধ্যমে পাঠায় দেন নাকি আপনার খামার থেকে আইসেই মানে আপনার খামার থেকে এসে সংগ্রহ করতে হয়?
এটা আমার খামার থেকে আইসেই সংগ্রহ করতে হয়, আমি কোনো পরিবহনের মাধ্যমে দেই না।
মানে আপনি কোথাও পাঠান না, আপনার যে কেউ নিতে চাইলে আপনার এখান থেকে এসে নিতে হবে।
হ্যাঁ, আমার এখান থেকে আইসেই নিতে হবে, কারণ হলো যে দেখা পছন্দ হইলে নিব আর নাইতে না।
তো আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন, দেশের বাইরে ছিলেন, তো প্রবাস থেকে আইসা আপনি খামার দিচ্ছেন, তো হয়তোবা আপনি দেখতেছেন যে এইগুলা এটা আপনার ওয়াইফই লালন পালন করতে পারবে, এই কারণে আপনার আপনি দেশের বাইরে চলে যাবেন। তো আপনি আপনার কাছ থেকে আমরা এটা একটা বিষয় জানতে চাইবো আছে, আপনি কি দেশের বাইরে ভালো ছিলেন নাকি দেশে দেশে ভালো আছেন?
দেখেন, আমি দেশের বাহিরেও ভালো ছিলাম এবং দেশে আইসা ফার্ম দিছি, এখানেও ভালো আছি। তারপরও মানুষ তো মানুষ হইল মানুষ, মনে করেন যে পয়সা কড়ি সবারই দরকার, তার জন্য তো এদিকে এদিকে যাওয়া আসা। আর এই যে জিনিসটা ফার্মটা, এটা আমার ওয়াইফই চালাইতে পারে। আমি আনার পরে ফার্ম দেওয়ার পরে আমার ওয়াইফই চালাইছে।
তো আপনার এই খামারটা নিয়ে আপনার যে আপনি তো বললেন যে দেশের বাইরে চলে যাবেন, হয়তো বা এখন করোনা ভাইরাসের কারণে, লকডাউনের কারণে বিমান চলাচল সবকিছু বন্ধ আছে, এই কারণে আপনি দেশে আছেন। তো আপনার এই খামারটা নিয়ে বা আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার এই খামারটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হইলো আমি খামারটা অনেক বড় করব এবং খামার একটা করছি, আমি পুরা সারা বাড়ি খামার করব।
এবং এটা লাভজনক ব্যবসা।
আপনার কি এই মুরগির খামারের পাশাপাশি অন্য কোনো খামার আছে কিনা, বা অন্য অন্য কোনো পাখি বা পশু লালন পালন করেন কিনা?
না, আমি মুরগির খামারের পাশাপাশি অন্য কোনো খামার নেই, তবে আমার পরিকল্পনা আছে আমি এখানে কোয়েল পাখির খামারও দিব।
কোয়েল পাখির খামার দিবেন। তো আমরা দেখলাম আপনার ওইখানে একটা ছোট্ট একটা ঘর, ওই ঘরের মধ্যে কিছু হাঁস আছে, ওইগুলাকে লালন পালন করেন?
ওইগুলা আমার মা লালন পালন করে, আমার ওয়াইফ লালন পালন করে, এবং ওই হাঁসগুলা আমাদের দেশি হাঁস, এবং এই হাঁসের বাচ্চাও আমরা ইনকিউবেটরে ফুটাই।
তো আপনি তো খামার দিছেন, আপনি দেখতেছেন যে সফল, মোটামুটি সফল, যে আপনি এখন থেকে এখান থেকে ডিম পাইতেছেন, বাচ্চা বিক্রি করতেছেন। তো আপনার দেখা দেখি আপনার আশেপাশে যারা খামার করতে ইচ্ছুক বা আপনার খামার দেখে তারা আগ্রহী হইতেছে, তো তাদের জন্য আপনি কিভাবে পরামর্শ দিবেন বা কিভাবে তারা খামারটা শুরু করলে তাদের জন্য ভালো হবে?
দেখেন, ওরা যদি আয়সা বলে যে কিভাবে করলে ভালো হইব, আমি যেভাবে করেছি তাদেরকে এভাবেই পরামর্শ দিব। আর খামারটা করলে যে লাভবান হইব এটাও আমি জানি। আর যে কোনো মানুষ খামার করতে আগ্রহী আমার কাছে আইসেন, আমি বুঝাইয়া বইলা দিব।
তো প্রথম কিভাবে শুরু করলে তাদের জন্য ভালো হবে নতুন খামারিদের?
নতুন খামারিদের জন্য ভালো হবে যারা যে কোনো জানিস্তর মানুষের কাছে যাইয়া জানলে বুঝলে তারা বইলা দিলে করলে ভালো হবে।
ও, আপনি তো ছোট বাচ্চা দিয়ে শুরু করছিলেন, তো নতুন খামারদের জন্য যে ছোট বাচ্চারা একটু রিস্ক হয়ে যায়, এই কারণে অনেকে করতে চায় না। তো ছোট বাচ্চা দিয়ে করলে কি লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, নাকি একটু বয়স্ক বা 1 মাসের 1.5 মাসের বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হবে?
যাদের একটু রিস্ক বেশি হয়ে যায় তারা একটু 1 মাসের 1.5 মাসের বাচ্চা দিয়েই করেন, আর যদি ছোট বাচ্চা দিয়া করেন তাহলে যে কোনো খামারের থেকে পরামর্শ নেবেন।
তো আপনি তো খামার করছেন প্রায় মানে অনেক কিছু ওষুধের দরকার পড়তে পারে, দরকার পড়ছে আপনার এখানে ভ্যাকসিন ট্যাকসিন করা লাগছে, তো আপনি এই ভ্যাকসিনগুলো কিভাবে করছেন?
এই ভ্যাকসিনগুলো আমি যেদিন 3 দিন বয়স দিয়েছি রানীক্ষেত, 7 দিন বয়স দিয়ে 15 দিন বয়স দিয়েছি গাম্বু, এরপরে আবার দিয়েছি গাম্বু, আবার দিয়েছি পরে রানীক্ষেত।
আপনি এই ভ্যাকসিনগুলো করতে কি আপনি নিজে নিজেই দিচ্ছেন, নাকি আপনার কোনো পশু হসপিটালের বা কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা ডাক্তার আইসা আপনার এখানে দিয়ে গেছে?
এখান থেকে আমাদের বাঞ্ছারামপুর থানায় পশু হাসপাতালের ডাক্তার আছে, ওনার সাথে যোগাযোগ করছি, ওনার সব কিছু ওষুধ উনির সাজেশনে দেওয়া হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আপনি অনেকক্ষণ আমাদের সাথে কথা বলছেন, আপনি অনেক মূল্যবান কথা বলছেন। আপনি ভালো থাকবেন। আপনারা আশা করি আপনার লকডাউন বা করোনা ভাইরাস কেটে যাক, লকডাউন উঠে যাক, আপনি আবার দেশের বাইরে যান, ওই দেশের বাইরে গিয়ে আপনি আপনার কাজ করেন, আপনার সফলতা আমরা কামনা করি। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার ইউটিউব চ্যানেলকে অনেক ধন্যবাদ।